লক্ষ্মীপুরের রামগঞ্জ চণ্ডীপুরে উদ্দেশ্য মানব সেবা সংগঠনের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। 2024 সালের 18ই মার্চ সমাজের একঝাঁক তরুণদের হাত ধরে সংগঠনটির সূচনা করা হয়। বিগত এক বছরে বিভিন্ন সামাজিক কাজে বিশেষ অবদান রাখে সংগঠনটি। অসুস্থ মানুষকে নগদ টাকা উপহার, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো, এতিম মেয়ের বিয়েতে 50-এর অধিক মেহমানের খরচ বহন করা সহ আরও বিভিন্ন সামাজিক কার্যক্রম করে আসছেন। সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ তামিম ইকবাল বলেন, ইনশাআল্লাহ আগামীতে এই সংগঠনের মাধ্যমে সমাজের মানুষকে আরও ভালো কিছু উপহার দিতে পারবো, যদি আপনারা আমাদের পাশে থাকেন। পরে ইফতার মাহফিলে আসা অতিথিদের বক্তব্য এবং দোয়ার মধ্য দিয়ে কার্যক্রমের সমাপ্তি হয়।
জন্য আয়োজকদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আজকে যারা আমার অনেক মুরব্বী রয়েছেন আর ছোট ভাই রয়েছেন, আমার সমবয়সী যারা রয়েছেন, তাদেরকে এই এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন সামনে আরো বেশি সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালিত হয়, সেই জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং এই সংগঠনের যে মানবিক উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যেন সফলতা লাভ করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।